একদা এক বিশাল রাজ্যের প্রতাপশালী বাদশা ছিলেন, যার ধন সম্পদের কোনো সীমা ছিল না। তার প্রাসাদ ছিল হীরা জহরতে মোড়া, তার সৈন্যবাহিনী ছিল অগণিত। কিন্তু এই সমস্ত ঐশ্বর্যের মাঝেও বাদশার মন ছিল বড়ই অশান্ত। রাতে তার চোখে ঘুম আসত না। তিনি সবসময় ভাবতেন, আমার কি আরও কিছু দরকার? আমার জীবনে কেন যেন এক শূন্যতা কাজ করে। বাদশাহ তার রাজ্যের সকল জ্ঞানী ব্যক্তি, দার্শনিক ও সাধুদের দরবারে ডাকলেন। তিনি তাদের কাছে একটাই প্রশ্ন রাখলেন, হে জ্ঞানীগণ, আমার সব কিছু আছে, তবুও কেন আমি প্রকৃত শান্তি খুঁজে পাই না? কিসের অভাবে আমার মন এত অস্থির? কেউই বাদশাকে সন্তুষ্ট করতে পারলেন না। তাদের দেওয়া কোনো উপদেশই বাদশার হৃদয়ে প্রশান্তি আনতে পারল না। একদিন দরবারে এক সাধারণ পোশাকের ফকির এলেন। তার চোখে ছিল গভীর প্রজ্ঞা আর মুখে এক মায়াবী হাসি। ফকির বললেন, মহারাজ, আপনার শান্তির চাবিটি আমার কাছে আছে, তবে এর জন্য একটি ছোট্ট শর্ত আছে। বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি শর্ত? ফকির উত্তর দিলেন, শর্ত হল, আমাকে আপনার এমন একজন কর্মচারীর শার্টটি এনে দিতে হবে যিনি দিনের শেষে 100% সুখী ও পরিতুষ্ট। বাদশাহ ভাবলেন, এ তো খুবই সহজ একটি কাজ। তিনি তার সবচেয়ে ধনী মন্ত্রীকে ডাকলেন, কিন্তু মন্ত্রী দীর্ঘ শ্বাস ফেলে বললেন, মহারাজ, আমার প্রতিবেশী মন্ত্রীর জমি আমার চেয়ে বেশি, আমি সুখী নই, যদি আরও ধন পেতাম। বাদশাহ গেলেন তার পরাক্রমশালী সেনাপতির কাছে। সেনাপতি বললেন, মহারাজ, আমার পদমর্যাদা আরও বাড়ানো উচিত, তাহলে আমি সুখী হব। বাদশাহ একের পর এক তার হাজারো কর্মচারীর কাছে গেলেন। কেউ ছিল ধন সম্পদ নিয়ে অসন্তুষ্ট, কেউ ক্ষমতা নিয়ে, কেউ বা পরিবার নিয়ে। কেউই যেন 100% সুখী ছিল না। তাদের কারোরই সেই সন্তুষ্টির স্বার্থ ছিল না যা ফকিরের শর্ত পূরণ করতে পারে। বাদশাহ হতাশ হয়ে পড়লেন। রাত গভীর হয়ে এলো। তিনি তার বিশাল প্রাসাদের বাইরে নির্জনে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে ভেসে এলো এক স্নিগ্ধ ফিসফিসানি। একটি ছোট জীর্ণ কুঁড়ে ঘর থেকে ভেসে আসছিল আল্লাহর প্রশংসা আর কৃতজ্ঞতার শব্দ। বাদশাহ কৌতূহলী হয়ে উঁকি মেরে দেখলেন, এক বৃদ্ধ লোক তার ভাঙা খাটিয়ায় শুয়ে আকাশের দিকে তাকিয়ে নির্মল হাসি মুখে আল্লাহর শুকরিয়া আদায় করছেন। তার মুখে এক অপার্থিব প্রশান্তি। বাদশাহ বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি কে আর কেন এত গভীর রাতে এত আনন্দে হাসছেন? বৃদ্ধ লোকটি শান্ত স্বরে উত্তর দিলেন, আমি একজন সাধারণ কৃষক মহারাজ। দিনের শেষে আমি আমার পালনকর্তা আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করছি যে তিনি আমাকে আরও একটি দিন দিয়েছেন, আমাকে দুবেলা খাবার দিয়েছেন আর আমাকে সুস্থ রেখেছেন। আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। বাদশাহ অবাক হয়ে খেয়াল করলেন, সেই বৃদ্ধ কৃষকের গায়ে কোনো শার্ট ছিল না, শুধু একটি জীর্ণ বস্ত্র দিয়ে তার শরীর ঢাকা ছিল।
ফকিরের খোঁজা সেই 100% সুখী মানুষটি সত্যিই ছিল, কিন্তু তার কাছে দেওয়ার মতো কোনো শার্ট ছিল না। এই দৃশ্য দেখে বাদশার মনের সব সংশয় দূর হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, প্রকৃত সুখ, শান্তি বা সন্তুষ্টি কোনো পার্থিব ধন সম্পদ বা ক্ষমতার মধ্যে লুকিয়ে নেই। সুখ হল অন্তরের পরিতুষ্টিতে, কানাআ, আল্লাহ যা দিয়েছেন তার জন্য বিনম্র কৃতজ্ঞতা প্রকাশে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম 14:7। সেই দিন থেকে বাদশাহ তার জীবনে পরিবর্তন আনলেন। তিনি তার সমস্ত ঐশ্বর্যের প্রতি নতুন করে তাকালেন এবং যা আছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে শিখলেন। আর তখনই তার অস্থির মন খুঁজে পেল এক অভূতপূর্ব শান্তি। বাদশাহ উপলব্ধি করলেন, সন্তুষ্টি হল প্রকৃত সুখের চাবি। সুপ্রিয় দর্শক, কোনো সময়ই কে নিজেকে অভিযুক্ত করবেন না, যা আপনি সুখেনে সব সময় আল্লাহর নিয়ামত এবং শুকরিয়া আদায় করবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।